আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। একদম সহজ একটি আমল করে আপনি পরি হাজির করতে পারবেন। আর এই পরি হাজির করার কিছু নিয়ম বা সিস্টেম সবকিছু আপনাদেরকে এই ভিডিওতে সমস্ত কিছু বলে দিব যে আপনি পরি হাজির করবেন সহজ একটি আমল দিয়ে, বা এই পরি হাজির করার যে আরও অনেকটি আমল রয়েছে বা পাশাপাশি নিয়ম রয়েছে, বিস্তারিত এই ভিডিওতে আমি বলে দেব আজকে। যারা নাকি যে 10 বছর 20 বছর পরির আমল করেছেন, আপনার কাছে পরি আসে না বা পরির দেখা আপনি পান না, আপনার মনে একটা আশা রয়েছে একটি নেককার পরি হাজির করবেন, সেই পরি দিয়ে আপনি মানুষের উপকার করবেন, বা আপনার উপরে যদি আপনার দুশ্মন বা শত্রু আপনাকে জাদু করে বা কুফরি করে বা আপনার উপরে জিন চালান করে বা শয়তান চালান করে থাকে, বা আপনার ফ্যামিলিতে কারোর উপরে দেখা যায় জিন ভূত চালান করে বা জাদুটোনা ভান কুফরি করে রাখে, বা আপনার ব্যবসা বাণিজ্য ভিতরে আপনি নষ্ট করে রাখে, যদি এরকম হয় আপনি বিভিন্ন কবিরাজের যাওয়া লাগে। আর আপনি যদি নিজে এটা চিকিৎসা করতে পারতেন তাহলে কিন্তু আপনি নিজেই সেই সমাধানটা করতে পারতেন, কাউকে 10 টাকা দিতে হতো না। আজকের এই ভিডিওতে আমি এটা যে আপনাদেরকে বুঝিয়ে দিব যে পরি সাধন করার সহজ আমল বা এর পাশাপাশি যে আরও গাইডলাইনগুলি আছে বিস্তারিত এই ভিডিওতে খুলে বলবো। যদি ভিডিওটা একটু লম্বা হয় স্কিপ না করে দেখবেন ইনশাআল্লাহ, কারণ এই ভিডিওতে আপনি এমন কিছু আজকে শিখতে পারবেন যা সারা ইউটিউব জগৎ খুঁজেও এমন একটি ভিডিও আপনি পাবেন না, কারণ এমন কিছু আজকে কথা বলবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এই পরি হাজির করা বা জিন হাজির করা বা মোয়াক্কেল হাজির করা প্রত্যেকটা জিনিসের একটা গোপন ব্যাট রয়েছে, কিন্তু সে গোপন ব্যাট সহকারে আজকের এই ভিডিওতে আমি বলবো। তো স্কিপ করে দেখবেন না, এটি অনুরোধ যে আপনি 10টা 20টা 50টা ভিডিও দেখতে হবে না, একটা ভিডিও দেখেন স্কিপ না করে না টেনে পুরোটা দেখেন, ইনশাআল্লাহ আপনি ভালো কিছু আজকে শিখতে পারবেন। যে আপনি অনেক মানুষের পিছে ঘুরছেন, 10 বছর 20 বছর ঘুরছেন, উস্তাদকে পিছনে ঘুরছেন শিখার জন্য, আপনি টাকা দিয়েছেন তারপরে আপনি শিক্ষায় নাই বা শিক্ষা দেয় নাই বা আপনাকে শিখায় নাই। তাই আজকের এই ভিডিওতে আপনি ওই 10 বছর 20 বছর ঘুরতে হবে না, কাউকে 2 টাকা দিতে হবে না, আপনি নিজেটা নিজেই করতে পারবেন। যাই হোক, এখন এটি কিভাবে করবেন বিস্তারিত এখন খুলে বলবো। তার আগে আমি একটি কথা আপনাদের মাঝে বলতে চাই যেটা খুব গুরুত্বপূর্ণ।
যে অনেক বন্ধুরা কিন্তু আমাকে ভয়েস বা ফোন দিয়ে থাকেন বা লিখে পাঠিয়ে থাকেন হোয়াটসঅ্যাপে। কেউ বলে থাকেন যে ওস্তাদজি আমি শিখতে চাই, কেউ বলে থাকেন যে ওস্তাদজি এই নিয়মটা আবার একটু বলে দেন, এরকম কিন্তু অনেকে বলে থাকেন। আমি বলবো কি, যারা শিক্ষা অর্জন করতে চান, যে আপনি 10 জায়গায় 20 জায়গায় ঘুরছেন, আপনি বিভিন্ন জায়গায় টাকা দিয়ে ধরা খেয়েছেন, এরকম যে মানুষগুলি আছেন যারা মনের ভিতরে কষ্ট পেয়েছেন, আপনার টাকা মেরে খাইছে, আপনি শিখাই নাই, এরকম যারা মনে কষ্ট পাইছেন, আপনাদেরকে আমি বলছি, শুধু আপনারা যারা কষ্ট পেয়েছেন শিখার বাবদে, আপনাকে শিখাই নাই, আপনারা হোয়াটসঅ্যাপের ভিতরে ভয়েস পাঠাবেন, লিখে পাঠাবেন না। কারণ লিখে যদি পাঠান দেখা যায় এটা পড়তে একটা সময় লাগে, আমি ব্যস্ত থাকি, পড়া যায় না। আর যে ভয়েস পাঠান ওটাকে আমি পেলে করে দিয়ে আমি একটা কাজ করি বা ওটা আমি শুনতে পারি, আপনাকে উত্তর দিতে পারবো। আর যদি আপনি লিখে পাঠান তাহলে কিন্তু আমি প্রত্যেকটির উত্তর আপনাকে আমি দিতে পারবো না, আমি আগেই বলে দিলাম। কারণ শত শত হাজার হাজার ভয়েস আসে বা ফোন আসে, আমি কয়টাতে কয়টা ধরবো, আমি একা মানুষ। যে মানুষের যেমন দেখা যায় অনেকেরই কিন্তু লোকজন থাকে, তারা কাজ কাম করে দেয়, আমার কিন্তু কেউ না, আমি একাই করে থাকি। আপনি যে ভয়েস দেন সেটার উত্তর আমি দিয়ে থাকি, রিপ্লাই আমি দিয়ে থাকি, আবার আমি শুনি, আবার আমার তো আরও রুগী আছে, রুগীদের চিকিৎসা করতে হয়, বা আরও ছাত্র শিষ্য আছে তাদেরকে শিখাইতে হয়, তাই আমি বেশি সময় দিতে পারবো না। তা আপনারা ভয়েস পাঠাবেন, আমি ভয়েসের উত্তর দিব। যারা শিখতে চান বা বিভিন্ন জায়গায় ধরা খেয়েছেন তাদেরকে বলছি। আর অনেক মানুষই আছে দেখা যায় একটা নিয়ম জানবার জন্যে আপনি ফোন দেন বা বারবার ফোন দিতে থাকেন, মানে আপনাকে বলার পরেও যে আপনি ফোন দিতে থাকেন, এই কাজটি কেউ করবেন না। কারণ যদি এরকম করেন যে একবার দুইবার তিনবার আপনি যদি ডিস্টার্ব করেন, চার পাঁচবার যদি ডিস্টার্ব করেন, আমি আপনাকে বললাম ভয়েস পাঠান, আপনি খালি লিখে দেন বারবার, তার সমস্ত কথা এক কথা দুই কথা এরকম পড়ার মতন আমার সময় হাতে নাই। এরকম যদি বারবার ডিস্টার্ব করে থাকেন তাহলে কিন্তু আমি আপনার নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলাই দিব। যেটা সত্য সেটা বলবো, মিথ্যে পছন্দ করি না। আর আপনার যে গুরুত্বপূর্ণ বিষয় হয়, আপনি সমস্ত কথা একটা ভয়েসে বলে দিবেন, আমি সেটা উত্তর আপনাকে দিয়ে দিব। 1 সেকেন্ড 2 সেকেন্ড করে আপনি ভয়েস দিবেন না। তো যাই হোক বন্ধুরা, আমার কথা কেউ কষ্ট পাবেন না, আর কষ্ট পেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এখন আমি সেই নিয়ম বলবো বা সহজ পরি হাজির করার নিয়মটা বলবো। দেখেন, এই পরি সাধনা, পরি হাজির প্রত্যেকটি জিনিসের একটা গোপন রয়েছে, গোপন ভেট রয়েছে, সেটা সহ বলবো আজকের এই ভিডিওতে। আর যে আমলটা দেব একদম সহজ আমল, যে কোনো মানুষ আমলটি করতে পারবে। তো এই পরি হাজির করার জন্য আপনার অতি প্রথম আপনার কটা নিয়ম মানতে হবে।
যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনার নামাজ পড়তে হবে, সত্য কথা বলতে হবে, হালাল খাবার খেতে হবে, সুদ বা ঘুষ খাওয়া যাবে না, মিথ্যে বলা যাবে না, কাউকে ঠগানো যাবে না, যেন আপনার কথা দ্বারা কোনো মানুষের কষ্ট না পায় বা আপনার কথা দ্বারাই যেন একটা মানুষের চোখে পানি না আসে। আপনার কথা, ব্যবহার, আচরণে একটা মানুষ যদি কষ্ট পায় তাহলে কিন্তু আপনি আমল করলে সে আমলে কামিয়াবি হতে পারবেন না। আগে আপনার নিজের মন বা নিজের দেহ বা নিজের মনকে আপনি শুদ্ধ করে নেবেন বা আল্লাহর পথে আপনার জীবনটাকে বিলান করে দিবেন, কুরবানি দিয়ে দিবেন, এরকমভাবে আপনার জীবনটাকে দিয়ে দিবেন আল্লাহর পথে। তারপরে আপনি এই আমলে যাবেন। আর পাপ কাজ যদি আপনি করে থাকেন সেটা বর্জন করতে হবে কিন্তু, তারপর আপনি আমল করবেন। এইভাবে আপনি আমলটি করতে হবে। এই আমলটি আপনি যখনই শুরু করবেন অবশ্যই সেই দিনটা বৃহস্পতিবার হতে হবে। আর আমলটি বৃহস্পতিবার দিন এশার নামাজের পর আপনি শুরু করতে পারবেন। আর যে কোনো আমলই আপনি 41 দিন পূর্ণ করবেন। আমি যদি ভিডিওতে আপনাকে বলে থাকি 7 দিনে বা 3 দিনে দেখা পাবেন, হ্যাঁ দেখা পাবেন, একদিনও দেখা পাইতে পারেন, কিন্তু আমলটা আপনার 41 দিন পূর্ণ করতেই হবে। এই যে আমলটা বলবো, দেখেন আমি যে আমলগুলি আপনাদের মাঝে দিয়ে থাকি এই আমলগুলি বই পুস্তকে অনেক জায়গায় পাবেন না, কারণ কিছু কিছু আমল আছে যে বই পুস্তকে লেখা নাই। কোনো নেককার জিন্নাত, নেককার পরী, তাদের কাছ থেকে আমলটি আমি নেই। বা দেখা যায় যে আমার অনেক উস্তাদের সাথে সম্পর্ক ছিল, তাদের কাছ থেকে আমি আমলটি নেই, বা আমি নিজে যেটা পরীক্ষা করি সেটা আপনাদের মাঝে ভিডিওতে আপলোড করে থাকি। আর এই ভিডিও দেখে আমল করে অনেক মানুষ কামিয়াবি হয়েছে। আর যারা আমার শিষ্য শিক্ষা অর্জন করে তারা 3 দিনে বা 4 দিনের ভিতরে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দেখা পায়, বা 7 দিন 10 দিনের ভিতরে দেখা পায়। অনেক ছাত্র আছে যে আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, অনেকে দেখতে পারছে আর অনেকে শিক্ষা অর্জন করে আজকে তারা নিজেরাই কবিরাজি করে মানুষের চিকিৎসা করে, বহুত আছে এরকম। যে যাই হোক, এখন সেই আমলটি কিভাবে করবেন? বৃহস্পতিবার দিন এশা নামাজের পরে আপনি আমলটি করতে হবে। তবে পাক পবিত্র অবস্থায় থাকবেন, আপনি অজু হালতে থাকার চলা মানে চিন্তা ভাবনা করবেন যে আপনি সবসময় অজু থাকে শরীরে, এমন একটা আপনি পরিকল্পনা করে রাখবেন। আর শরীরে আতর ব্যবহার করবেন। আর যখন আমল করতে যাবেন সেদিন থেকে আপনারা তওবা করে নেবেন যে আমি আর খারাপ কাজ করব না, আজ থেকে ভালো হয়ে গেলাম, ভালো কাজ করবেন। তারপর আপনি সেই আমলে বসবেন। আপনি এশা নামাজের পর জায়নামাজে বসবেন। জায়নামাজে বসে আপনি দুরূদ শরীফ 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করার পরে সূরা ফাতিহা একবার পাঠ করবেন, সূরা ইখলাস 3 বার পাঠ করবেন। যখন পাঠ করা হবে তারপরে আপনি আবার দুরূদ শরীফ 7 বার পাঠ করবেন। যখন পাঠ করা কমপ্লিট হবে, আল্লাহর কাছে দুহাত তুলে বলবেন, হে আল্লাহ, আমি আমলটা করিতেছি, আল্লাহ আমি যে আমলটা করতেছি এই আমলের যে পরি আছে, মোয়াক্কেল জিন্নাত আছে, আল্লাহ তাকে তুমি আমার সামনে হাজির করিয়া দাও, তাকে আল্লাহ তুমি দেখাইয়া দাও। হে আল্লাহ, মেহেরবানি করে তোমার দয়াতে, তোমার মায়াতে, তোমার মেহেরবানিতে আল্লাহ আমার সামনে হাজির করিয়া দাও। এরকমভাবে আল্লাহর কাছে দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, সমস্ত মানুষ বা জিন্নাতের জন্য দোয়া করবেন, যারা মারা গেছে সবার জন্য দোয়া করবেন। আর এই সওয়াবটুকু যেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক আপনি বকশিশ করে দেবেন। এতটুকু সম্পূর্ণ হওয়ার পর আপনি কেবলামুখী হয়ে বসবেন, জায়নামাজে বসবেন, বসে চক্ষুটা বন্ধ করবেন। চক্ষুটা বন্ধ করার পর, চক্ষুটা বন্ধ করে আপনি দুনিয়ার সব ধ্যান ছেড়ে দিবেন, দুনিয়ার কাজ কাম, ব্যবসা বাণিজ্য যা কিছু সব আপনি বাদ দিয়ে দিবেন, এদিকে চিন্তা রাখবেন না। আপনি এরকম ভাবে বসবেন যে চক্ষু বন্ধ অবস্থায় আপনি খেয়াল করবেন যে আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছায় আমার সামনে নেককার পরী হাজির হচ্ছে, আমার কাছে আসতেছে, আমার কাছে আসতেছে, আমি যে আমলটা করতেছি এর যে মোয়াক্কেল পরী আছে সে আমার কাছে আসতেছে এই পবিত্র নামের উসিলায়। এরকম আপনি ধ্যান করতে থাকবেন। আর চক্ষু বন্ধ করে আপনি একটি আল্লাহর পবিত্র নাম পাঠ করতে হবে। কিভাবে পাঠ করবেন সেটা আমি বলে দেব এখন। যে নামটি পাঠ করার যখনই পাঠ করবেন তখনই আপনার চোখের ভিতরে চোখ বন্ধ অবস্থায় অনেক কিছু আপনার ভাসবে। দেখবেন এমন ছোট ছোট জিনিস সাদা আলো বা বিভিন্ন রং নিয়ে আপনার চোখের মধ্যে খালি ঘুরবে। আপনি বুঝতে পারবেন যে কাছে আসতে, দূরের জিনিসটা কাছে আসতেছে। আপনার বেশি বেশি আমলে মনোযোগ দিবেন, তখনই দেখবেন যে আপনার কাছে খালি আসতে থাকবে, আসতে থাকবে। তখন বুঝে নেবেন আপনার যে আমল করছেন যে নিয়তে, সেটাই আপনার কাছে আসতে, চোখের মধ্যে ভাসবে। এইভাবে কিন্তু আমল করবেন। এখন সেই আমলটি কিভাবে করবেন বলে দিচ্ছি। এই আমলটি যখনই করবেন, আমি আবার বলে নেই, আপনি দুনিয়াদারি ছেড়ে সে ধ্যান করতে থাকবেন যে কাছে আসতেছে, তারপরে এই আমলটি জপ করবেন। আপনি এইভাবে বলবেন, ইয়া মালিক একবার, তারপর আবার বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার বলবেন ইয়া মালিক, আবার বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আপনি 500 বার পাঠ করবেন। মানে একবার বলবেন ইয়া মালিক, তারপরে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার হলো কিন্তু। এইভাবে আপনি 500 বার পাঠ করবেন। যখন 500 বার আপনি পাঠ করবেন, এর ভিতরে আপনার সামনে হাজির হবে, আপনি অনেক কিছু আপনার চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু বিশ্বাস রাখতে হবে, যে বিশ্বাস আপনার ভিতরে না থাকে তাহলে সে কোনো কোরআনের আমল করেন না, কোনো কাজে আসবে না। আগে আপনার ভিতরে বিশ্বাস অর্জন করতে হবে। যদি বিশ্বাস থাকে তাহলে ইনশাআল্লাহ, বিশ্বাস যদি আপনার ভিতরে থাকে ইনশাআল্লাহ 100 বার না 100 কোটি বার আপনার সামনে হাজির হবে। আগে বিশ্বাস।
ওই যে কথা মানুষে বলে না, যদি থাকে তোমার বিশ্বাস তাহলে অসম্ভবকে সম্ভব করা যাবে, আর যদি তোমার ভিতরে বিশ্বাস না থাকে তাহলে সম্ভব জিনিসটাকেও অসম্ভব হয়ে যাবে। এই জন্য আগে বিশ্বাস করবেন। আর অবশ্যই এসব আমল করার আগে আপনি একজন উস্তাদ গুরুজিকে ধরে তারপরে আমল করবেন, কারণ প্রতিটি আমলের একজন উস্তাদ লাগে, একজন গুরুজি লাগে, তারপরে এই আমলটি আপনি করতে যাবেন। আর যারা আমার কাছে শিক্ষা অর্জন করেন, দেশে বা দেশের বাইরে আছেন, আপনারা যোগাযোগ করবেন ফোন দিয়া। যারা আমার সাথে ডেলি কথা বলেন যোগাযোগ করবেন। কিছু মানুষ আছে যে সাধন করে ফেলাইছেন, হাসিল করে ফেলাইছেন, আপনারা অনেকেই আমার সাথে আর যোগাযোগ করেন না সাধন হওয়ার পরে। আমি বলবো দেখেন যে হাসিল হয়েছে ঠিক আছে, তারপরে উস্তাদের সাথে সম্পর্ক রাখতে হয়, সম্পর্ক রাখবেন। সম্পর্ক রাখলে তার টাকা পয়সা লাগে না, এটা একটা অন্তর থেকে অন্তর একটা সম্পর্ক থাকে, ভালোবাসা থাকে। যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।